তালের মাড়ি দিয়ে যে এত ভালো একটা রেসিপি বানানো যায় জানলে কিন্তু অবাক হয়ে যাবেন। তাই বন্ধুরা, তাল থাকতে থাকতে তালের মাড়ি দিয়ে এই গোলগোলা রেসিপিটা একবার বানিয়ে দেখো, খেয়ে মন ভরে যাবে। যে এই রেসিপি একবার খাবে তার কিন্তু মন বারবার খেতে চাইবে, এতটাই মজার। ভিতরটা স্পঞ্জি আর ওপরটা খুবই কড়কড়ে। আসসালামু আলাইকুম। নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। এই গোলগোলা রেসিপিটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা মজার। এটা চা বসিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। গোলগোলা বানাবার জন্য আমি এখানে তালের মাড়ি নিয়েছি। এখানে এই বাটির মাপ করে এক বাটি নিয়েছি তালের মাড়ি। দিয়ে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তালের মাড়িটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। যে বাটির মাপে নিয়েছি মাড়ি, ওই বাটির মাপ করেই একটু কম নিয়ে নিয়েছি আমি চিনি। আর এই গোলগোলার মধ্যে মিষ্টি একটু বেশিই লাগে, নাহলে খেতে ভালো লাগে না। এরপরে ওভেনটাকে আমি চালিয়ে ভালো করে জাল করে নেব। জাল করতে করতে যখন দেখবে জালে মাড়ির মধ্যে একটা বলদ চলে এসেছে, তখন জালটা লো টু মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে, যাতে মাড়িটা অনেকটাই শুকিয়ে আসে। এরপরে একটা পাত্রের মধ্যে মাড়িটাকে আমি ঢেলে নিলাম। যখন দেখবে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে তখন মাড়িটাকে ঢেলে নিতে হবে। মাড়ির মধ্যে আমি দিয়ে দিলাম হাফ বাটি সুজি। যে বাটির মাপ করে নিয়েছিলাম মাড়ি, ওই বাটির মাপ করে হাফ বাটি সুজি আমি মাড়ির মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেবো আটা। এখানে আমি এক বাটি আটা নিয়েছি। ময়দা বা চালের আটা এখানে লাগবে না, এটা গমের আটা দিয়ে বানিয়ে নিতে হবে। আর গমের আটা দিয়ে যে এত ভালো এই গোলগোলাটা বানানো যায় জানলে অবাক হবে। এরপরে আমি গোলগোলাটাকে ডোটাকে মেখে নিলাম। আর নিয়েছি আমি এখানে হাফ বাটি একেবারে গাঢ় দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে ঠান্ডা করে নিয়েছি। পুরোপুরি ঠান্ডা মেশাতে হবে, তাহলে ভালো হবে। দিয়ে ভালো করে হাত দিয়ে ডোটাকে রেডি করে নেব। আর ডোটা আমি কতটা পাতলা বা গাঢ় করেছি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে ডোটাকে রেডি করে নিতে হবে। এরপরে এখানে আমি নিয়েছি এক টুকরো লেবুর রস। এক টুকরো লেবু নিয়েছি। লেবুর রসটা আমি নিচড়ে ডোটার মধ্যে ভালো করে ছড়িয়ে দিলাম। পুরোটাই ছড়িয়ে দিতে হবে। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের মতো। দশ থেকে পনেরো মিনিট পর আমি আবার চলে এসেছি। এরপরে আমি দিয়ে দেবো এক চিমটি খাবার সোডা আর দিয়ে দেবো এক চিমটি লবণ। আর নিয়েছি আমি এক চামচের মতো বেকিং পাউডার। দিয়ে লেবু রসের উপরে দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করব। এরপরে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর ডোটা পারফেক্ট হয়েছে নাকি সেটাও তোমরা দেখে নিতে পারো।
তাই তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম একটু যে ডোটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এরপরে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি আমি রান্নার রেগুলার তেল। তেলটা যখন গরম হবে তখন অল্প অল্প করে ডো নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে তেলটাকে একটু লো টু মিডিয়ামে করে দিতে হবে, নাহলে ওপর থেকে লাল হয়ে যাবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। এটা চায়ের সঙ্গে বা শুধুও খেতে খুবই ভালো। মাঝের মধ্যে একটু নড়িয়ে দিতে হবে, প্রথমেই উল্টাতে যাবে না, তাহলে দেখবে জিনিসটা ভালো হবে না আর সুন্দরভাবে যে গোলের শেপটা সে শেপটা আনতে পারবে না। ঠিক এইভাবে গোলগোলাগুলোকে আমি ভেজে নেব। আর তাল থাকতে থাকতে একবার বানিয়ে দেখো, দেখবে বাচ্চারা তো একেবারে চেটে পুটে খেয়ে নেবে। আর কতটা লোভনীয় হয়েছে দেখেই তোমরা বুঝতে পারছো। তাই বন্ধুরা দেরি না করে ঝটপট বাসায় বানিয়ে দেখো, দেখবে একেবারে মন ভরে যাবে। গোলগোলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। খুবই কম খরচে কতটা লোভনীয় একটা জিনিস হয়েছে তোমরা দেখো। যদি ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, বাসায় বানিয়ে তারপরেই আমাকে একটা কমেন্ট করবে আর একটা লাইক করে দিও। একটা লাইকের অপেক্ষায় থাকি, লাইক করলে ভিডিও করার আগ্রহটা খুবই বেড়ে যায়। আর চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা।